আব্বু, আজ গরুর হাট না? উঠেন তাড়াতাড়ি, আমরা আজ গরু কিনতে যাব।
হ বাবা, ঘুমের মধ্যে কি গরু কিনে ফেললে নাকি? হাটে গেলে আগে দরদাম করা শিখতে হয়। তোমরা কি পারবে দরদাম করতে? আরে বাবা, কি বলো, ওটা কোনো ব্যাপার নাকি?
কোনো গরু দেখে মোহে পড়ে যেও না, ভালো করে দেখে কিনো।
আরে তুমি একদম চিন্তা করো না, আমার এই চোখ দিয়ে একবার যে গরুর দিকে তাকাই তার আসল রূপ বের করে ফেলতে পারি আমি।
<laughs> গত বছর ওই জন্যই এক চোখ কানা গরু কিনে এনেছিলে তুমি।
ওরে তোরা থাম এবার, যা যা দেখে শুনে গরু কিনে আনিস।
ও, কত গরু, কত সুন্দর সুন্দর গরু আব্বু।
এসে যান, দেখে যান, কোরবানির গরু নিয়ে যান, নিয়ে যান, বড় বড় সুন্দর সুন্দর গরু আছে।
ওই দেখ, মাইকে অ্যানাউন্স করতেছে, চল ওর কাছেই যাই।
ভাই এদিকে আসেন, আমি এমন গরু এনেছি, গরুর মধ্যে সেরা মডেল।
মডেল টডেল অত বুঝি না, একটা ভালো দেখে গরু দেখান।
ওই যে ওই সাদা গরুটা দেখো, ওই গরুটা আমার খুব পছন্দ হয়েছে।
তুমি একদম সঠিক গরু দেখেছো, এই গরুটি অনেক সুন্দর, বাজারের সেরা গরু এটা।
আমারও পছন্দ হয়েছে এই গরুটা। গরুটার দাম কত রাখবেন?
বেশি নয়, গরুটির দাম মাত্র 50,000 টাকা।
এত টাকায় গরু নিতে পারবো না, একটু কমিয়ে বলেন।
কই বাবু, এর থেকে তো আর কমানো যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 5,000 টাকা কম করে 45,000 টাকা দেবো, দিলে দাও, না হলে থাক।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান গরু। তবে একটা কথা শুনে রাখুন, গরুটি কিনে আপনারা জিতেছেন। এই গরুটি লাখে একটা।
কি সুন্দর গরু, কত দিয়ে কিনলে গরুটি?
হ্যাঁ ভাই, এই 45,000 টাকা নিয়েছে।
যাক যাক, অনেক সুন্দর হয়েছে গরুটি।
কই গেলে সব, বাইরে এসো। এই দেখো গরু নিয়ে চলে এসেছি আমরা।
হ্যাঁ, গরুটি সত্যিই অনেক সুন্দর হয়েছে।
ঠিক বলেছ বৌমা, গরুটি যেমন শান্তশিষ্ট তেমনই সুন্দর। অনেক ভালো হয়েছে গরুটা।
গরু তো দেখছি পুরোই হিরো। কত নিয়েছে গরু?
দাম বললে ঈদের বরকত কমে যায় খালা।
গরুর দাঁত ঠিক আছে তো, না দাম বাড়ানোর জন্য এনেছে? আর এত আদর করলে গরু কোরবানির সময় কান্না করবে।
গরু যদি আমার দিকে তাকিয়ে কান্না করে তাহলে বুঝে নেবেন গরুর মন আছে। আর কেউ যদি অন্য গরুর দিকে তাকিয়ে কাঁদে বা হিংসা করে তাহলে বুঝবেন ওর ইমান দুর্বল।
ঈদের গরু বড় কি ছোট সেটা মুখ্য বিষয় না। কারোর মন ছোট হলে গরুর আকার বড় হলেও সেটা ত্যাগ হয় না।
টুনি একদিন সকালে ঘুরতে বেরিয়েছিল। টুনি বনের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে গেল। হঠাৎ করে টুনি দেখতে পেল একটি গাছের নিচে বাঘ মামা মন খারাপ করে বসে আছে।
কি ব্যাপার, বাঘ মামা মন খারাপ করে বসে আছে কেন? গিয়ে দেখি তো একবার।
এই বলে টুনি বাঘ মামার কাছে গেল।
বাঘ মামা, তোমাকে এমন লাগছে কেন? কি হয়েছে তোমার?
আর বলিস না টুনি, আজ আমার জন্মদিন ছিল, কিন্তু আমার ভয়ে বনের কেউ আমাকে শুভেচ্ছা দিল না জন্মদিনের, তাই আমার মন খারাপ।
ঠিক আছে, তুমি চাইলে আমি সবাইকে ডেকে আনবো তোমার জন্মদিনের শুভেচ্ছা জানাতে, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
আমাকে কথা দিতে হবে যে তুমি কারোর কোনো ক্ষতি করবে না।
ঠিক আছে, আমি তোর শর্তে রাজি।
আচ্ছা, তুমি এখানে অপেক্ষা করো, আমি বনের সবাইকে ডেকে আনছি।
এই বলে টুনি বনের পশু পাখিদের ডাকতে গেল।
টুনির সবার আগে দেখা হলো শিয়ালের সাথে।
শিয়াল ভাইয়া, শিয়াল ভাইয়া, আজকে বাঘ মামার জন্মদিন, তুমি কি জানো?
হ্যাঁ টুনি, জানি আমি, কিন্তু আমি তো যাব না। আমি যদি যাই, বাঘ মামা যদি আমাকে খেয়ে ফেলে তখন?
না না, তুমি ভয় পেও না, বাঘ মামা তোমাকে খাবে না, সে আমাকে কথা দিয়েছে।
ঠিক আছে, ভেবে দেখবো তাহলে।
এটা বলে শিয়াল ভাইয়া সেখান থেকে চলে গেল। টুনি এবার পথ চলতে শুরু করলো। যেতে যেতে তার বান্দরের সাথে দেখা হলো। টুনি বাঁদরকে বলল,
আজকে বাঘ মামার জন্মদিন, তুমি কি জানো?
হ্যাঁ টুনি, আমি জানি, কিন্তু যাব না আমি।
কেন যাবে না তুমি?
বাঘ মামা যদি আমাকে খেয়ে ফেলে?
না না, তুমি নির্ভয়ে থাকো, সে তোমাদের কোনো ক্ষতি করবে না, আমাকে কথা দিয়েছে।
তাহলে তো ভালোই, দেখি কি করা যায়।
তারপর টুনি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর টুনির তোতা পাখির সাথে দেখা হলো।
আজ বাঘ মামার জন্মদিন, তুমি কি জানো তোতা পাখি? হ্যাঁ জানি, কিন্তু আমি যাব না, আমার ভয় লাগছে। বাঘ মামা যদি আমাকে খেয়ে ফেলে তখন আমার কি হবে? না না, বাঘ মামা তোমাকে খাবে না, বাঘ মামা আমাকে কথা দিয়েছে যে সে কারোর ক্ষতি করবে না। তাহলে তো কোনো সমস্যাই রইল না, আমি অবশ্যই যাব সেখানে।
এরপর টুনি এক এক করে বনে সবাইকে দাওয়াত দিতে লাগলো। এদিকে দুপুর গড়িয়ে বিকাল হয়ে এলো। এক এক করে বনে সবাই সেই বাঘমামার জন্মদিনে আসতে শুরু করলো। শিয়াল, বান্দর, তোতা আরও অনেকে ছিল সেখানে। বাঘমামাও তার কথা রাখলো, সে কারোর কোনো ক্ষতি করলো না। দেখতে দেখতে কেক কাটার সময়ও চলে আসলো। বনের পশু পাখিরাও এক জায়গায় হয়ে কেক কাটা শুরু করলো।
Happy birthday, birthday
Happy birthday to you. Happy birthday বাঘ মামা।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার জন্মদিনে আসার জন্য।
কোনো ব্যাপার না বাঘ মামা, আজকের এই দিনে আমরাও তো খুব মজা করেছি। তো বন্ধুরা, আজকের এই দিনটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।